আব্বু তোমার সাথে কিন্তু আমি আজকে যাব, তুমি কিন্তু আমাকে নিয়ে যাবা, আমাকে রেখে যাবা না। মা আমি কিন্তু আজকে আব্বুর সাথে যাবই রাত্রে, তুমি না বলতে পারবা না। না তুই ঘুমায় যাবি, তোর বাবাকে বিরক্ত করবি, যেতে পারবি না। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ছোটোবেলায় আমার মতো কে কে গ্রামে সভা হইলে বাবা মা বড় ভাইয়ের সাথে যাওয়ার জন্য মানে ই থাকতো যে নিয়েই যেতে হবে। আমাদের গ্রামে মূলত সভা বলে, আর ঢাকাতে ওয়াজ মাহফিল বলে। একদম ছোট থাকতে গ্রামে যখন থাকতাম তখন আব্বু মানে আমাদের গ্রামে সভা হইতো, ওয়াজ মাহফিল হইতো। যখন মাইকে বলতো দিনে যে আজকে ওয়াজ মাহফিল হবে, বিকেল থেকে মানে রেডি হয়ে থাকতাম কখন আব্বু বের হবে, বড় ভাই বের হবে, তাদের সাথে বের হব। আব্বুকে বলতাম যাবো, তুমি কিন্তু আজকে আমাকে নিয়ে যাবা তোমার সাথে। আব্বু বলতো না বাবা, তোকে নিয়ে গেলে তুই ঘুমায় যাবি, পরে আবার আর এক জ্বালা হবে। না আব্বু আমি কিন্তু ঘুমাবো না, সত্যিই বলছি ঘুমাবো না, তুমি আমাকে নিয়ে যাবা। তারপরে বাবার সাথে যাইতাম রাত্রে, যাওয়ার পরে মাও যাইতো। মহিলাদের প্যান্ডেল সবসময় আলাদা থাকতো আর পুরুষদের প্যান্ডেল এখনও গ্রামে এগুলো হয়, সবসময় মহিলাদের প্যান্ডেল আলাদা থাকে ওয়াজ মাহফিল শোনার জন্য। মার সাথে যাইতাম, একটু পরপরই মাকে বলতাম মা কিছু কিনে দাও না। এখনকার মেলাতে যেমন, এখনকার ওয়াজ মাহফিলে যেমন অনেক কিছু ওঠে, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে অনেক খাবারের আইটেম প্রচুর, কিন্তু আমাদের ছোটোবেলায় কিন্তু এত খাবারের আইটেম ছিল না। এই যে এখানে দেখেন নতুন একটা জিনিস দেখলাম, যদিও ইউটিউবে দেখছি বা টিকটকে দেখছি, আজকে এই এখানে এসে মানে নিজে চোখেই দেখলাম আলুর পটেটো বানাইতেছে। মানে আলুটা একটা মেশিনে দিচ্ছে, সেটা এত সুন্দরভাবে মানে কাটিং করতেছে, তারপরে এটাকে আবার কিছু একটা বেসন বা আটার ভিতরে একটুখানি ডুবাইয়া তেলে ভাজতেছে। মানে আমার কাছে খুবই ভালো লাগছিলো, তাই আমি অনেকক্ষণ দাঁড়ায় দাঁড়ায় এটা দেখলাম, পুরো প্রচেষ্টা দেখলাম। আর একজন আবার চেষ্টা করতেছিল বানানোর জন্য, কিন্তু সে পারতেছিল না, যে এই লোকটাই মূলত, কিন্তু ওই ভাইয়াটা অনেক সুন্দর করেই করছে। তো অনেকক্ষণ ভরে দেখলাম। আসলে আমাদের সময় কিন্তু এগুলা ছিল না। আমাদের সময় ভাপা পিঠা, ছোট্ট ছোট্ট ভাপা পিঠা 5 টাকা করেছিল। একটা মনে হয় একটু বড় হইলে 5 টাকা, একটু ছোট হইলে 3 টাকা ছিল। আর এখনকার মেলাতে তো অনেক কিছু পাওয়া যায়, বিভিন্ন ধরনের খেলনা থেকে শুরু করে হাঁড়ি পাতিল অনেক কিছু। কিন্তু আমাদের সময় ছোটোবেলায় এত কিছু ছিল না, মানে আরও কয়েক বছর আগের কথা বলতেছি।
তখন দেখতাম কি যে টমটম খেলনা আর পেঁয়াজু, জিলাপি আর ভাপা পিঠা, 3-4টা আইটেমই থাকতো। প্রচুর আকারে ভিড় থাকতো আর কনকনে শীত, প্রচুর শীত। এখন তো ওয়াজ মাহফিল হয়, একটু শীত কম থাকে, আগে তো প্রচুর শীত পড়তো। এখানে আমার ছেলে, সে প্লেন কিনবে অনেকক্ষণ ধরে বলতেছে, তাকে আমি একটা কিনে হাতে বেঁধে দিলাম। ভালোই লাগে মেলাতে গেলে এই প্লেনগুলা। সে তার বাবা বাংলাদেশে থাকতেও একবার কিনছিল, তার হাতের থেকে ছুটে আকাশে উড়ে গেছে, কিনে দিলাম। তারপরে দেখতেছিলাম যে আসলে সেই ছোটোবেলার কথাগুলো মনে পড়তেছিল। আর মেলাতে অনেক কিছুই দেখলাম, খুবই ভালো লাগলো। তবে আমার এই যেই মানে প্লাস্টিকের খেলনা এগুলো তো ভালো লাগে না, তবে বাচ্চারা যা দেখে তাই নেওয়ার জন্য মানে ওদের ডিমান্ড থাকে যে নেবেই। আমার কাছেও ভালো লাগলো। তবে এই মেলাটা যদিও ঢাকা আমার বাসার নিচে, তবে অনেক কিছু ছিল একদম গ্রামের মতো, অনেক অনেক পিঠা থেকে শুরু করে মানে সমস্ত আইটেম ছিল। এটা হলো মাশরুম, আর এই প্রথম কোনো মেলাতে মাশরুম দেখলাম। বিশেষ করে রেস্টুরেন্টে মাশরুম পাওয়া যায়, কিন্তু মেলাতেও দেখলাম যেখানে মাশরুম বিক্রি করতেছে। আমার তো আজকে খুব আমার আব্বু আমার মার কথা মনে পড়তেছিল, ছোটোবেলার কথাগুলো খুব মিস করতেছিলাম। আমার মতো কে কে এরকম ছোটোবেলার কথা মনে করতেছেন? এখানে টুপি কিনলাম আমার বড় ছেলের জন্য, আর আমার জন্য একটা তবজি কিনলাম। আজকের ভিডিওটা কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।